আমার নাম মোহাম্মদ আবুল কাসেম। আমার বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, মনোহরগঞ্জ থানা। আমার বাবার নাম মুজফ্ফর আলী। আমার ছেলে নাই, তিন মেয়ে আছে। এই সংসার দেশে থাকে। আমি ঢাকা এফডিসিতে ক্যারেন্টলি বৃষ্টি বলোয়ার ওই সাবজেক্টে কাজ করি, ক্যামেরার পিছনে। ওই ওই নিয়েই আয় ব্যয় দিয়েই কোনোরকম চলাফেরা করি। আগে একটু ভালো চলতাম, এখন একটু মন্দ চলে। এই হইলো আমাদের এখন পরিস্থিতিটা। আগে খুবই ভালো চলছি, খুবই ভালো চলছে, এখন একটু আমাদের পরিস্থিতি খারাপ। এফডিসি ভালো না, ছবি নাই। এফডিসির ভিতরে ডিরেক্টর আছে তিনশো সাড়ে তিনশো। আগ্রহটা হয়েছে, আমি ছোট ছিলাম, আসছি এখানে শুটিং দেখতে। শুটিং দেখতে দেখতে এখানে গেটের বাইরে অনেক ছবি শুটিং দেখছি, ভালো লাগলো। তখন আমি বললাম যে আমি এখানে কাজ কাম করব। এখান থেকে আসা যাওয়া করতে করতে একদিন আমি ভিতরে ঢুকে গেলাম। আমি ঢুকে একজন প্রোডাকশন ম্যানেজার সিনিয়র ভাই ছিলেন, তার নাম মিজান। তার লগে আমি আমার ফার্স্ট ছবি প্রোডাকশনের কাজ হলো দুশ্মনী ছবি, আমাকে নিয়ে গেল। নেওয়ার পরের থেকেই আমি এখানে রয়ে গেছি, এখানেই কাজ করতেছি, এখানে দীর্ঘদিন বছর পার করে দিচ্ছি। না, এখানে আমার পরিবার তো সে সময় ছিল না, যে সময় ফিল্মে ঢুকছি আমার পরিবার কেউ সে সময় ছিল না। আর এরা কেউ জানেও না যে আমি ফিল্মে কাজ করি, পরে জানতে পারছে যে আমি ফিল্মে কাজ করি। আমি শুটিং দেখতে আসছিলাম, এখানে আমার এক বোন জামাই আছে, বোন জামাই রুচিলে আসছি, বোন জামাই এখান থেকে বের করে দিছে। পরে দিয়ে আমি ওই মিজান ভাইয়ের, যে মিজান ভাইয়ের কথা বললাম, ওই মিজান ভাইয়ের লগে আমি কাজ করে ফার্স্ট ফিল্মে এই কাজ চাষ পাই। এরপরের থেকেই মনে করেন যে আমি এখানেই রয়ে গেছি, এখানেই কাজ কাম করি, আর যাচ্ছি না। পরে হয়তো বিয়ে শাদী করার পরে দিয়ে কইছে যে ফিল্মের কাম কিরকম, ভালো কি, সংসার চলবে কি, এরকমও প্রশ্ন আসছে। পরে বললাম যে আছি যখন এনে, এই সময় কাজ কাম ভালো ছিল, অনেক টাকা পয়সা হাতাইছি, অনেক পয়সা কড়ি ছিল, তো এইভাবে এইভাবে চলে গেছে। এরপরে আর তো মনে করেন যে এমনি ওই দিনগুলা পেয়েছি। ওই যে বললাম তো, সে সময় আমার ফ্যামিলি ছিল না, তো তখন আমি এখানে শুটিং দেখতে দেখতে এসে মিজান ভাই একদিন বললো, তার বাদে সদ্য এক বড় ভাই ছিল, মেইন ম্যানেজার ছিল কালাম ভাই। ওই কালাম ভাই বললো যে একে নিয়ে যাও তুমি দুশ্মনী ছবির শুটিংয়ে। আমি প্রোডাকশনে, আমার মনে আছে মোহাম্মদ কলি সাহেব আর এই যে অঞ্জু ঘোষ নায়িকা, সেই নরসিংদী শিবপুর পাহাড়ে ফার্স্ট আমার প্রোডাকশনে ইন হলো। আর এর আগে আমি এই গেটের বাইরে ওই যে কারণ বাজারে ছিলাম কিছুদিন, ওখান থেকে এসে এখানে আমি আর ওইদিকে যাইনি, এখানে রয়ে গিয়েছি। তা আসলে কি, কাজটা তো কেউ শিখে আসে না, দেখতে দেখতে ওস্তাদের লগে কাজ শিখাইলো যে তোমার দায়িত্ব হইলো এটা এটা, আর্টিস্টকে এটা দিবা ওটা দিবা, তুমি ছাতা ধরবা, তার মাথায় তুমি ডাব এটা দিবা, এইভাবে প্লেট দিয়ে এ সিঙ্গারা দিবা, নাস্তা দিবা নায়ক নায়িকাকে, এইভাবে ওস্তাদ দেখিয়ে দিছে। ওইভাবে থাকতে থাকতে একটু যখন পুরানো হয়ে গেলাম, এরপর তো কাজ শিখিয়ে গেলাম, এরপরে তো আর এখানেই কাজ করতেছি, এখানেই রয়ে গেছি। প্রিয় তারকা বলতে সম্মানী যারা ছিলেন আগের নায়িকা শাবানা আপু, কবরী আপু, ওদের পর পর যারা আসছে ওরাও মোটামুটি রুজিনা আপুর থেকে লইয়া এখন যারা আসছে এদের লগে তো মনে করেন যে আমরা কাজ করি ঠিকই, ওদের লগে আমাদের এমন কথাবার্তাই হয় না, আর এমন মনে করেন যে চলাফেরাও নেই, কেউ কেউকে ডাকে না। ওই টাইমে ডাকতো আদর করে, ওই এদিকে আসো, এখানে আসো, নাম ধরে ডাকতো, ওই জিনিসটা দাও, আমার এটা লাগবে। এখন যে নায়ক নায়িকারা আছে, প্রিয় নায়ক নায়িকা বলতে গেলে তো আমার আলমগীর, শাবানা, তারপরে রাজ্জাক সাহেব, সবাই ওরা ওদের আমলের ছবিগুলো আমার সবই ভালো লাগছে এবং খুব পছন্দ করে হিরো তারা ছিলেন। ওদের ছবি মার্কেটে ভালো যেত, মানুষ কাজ। আমার একটা গান সবচেয়ে বেশি ভালো লাগছে, ছবির নাম সমাধি। মা গো মা ও গো মা আমারে বানাইলি তুই দেওয়ানা, ওটা একদম আমার খুব হাঁটলেও আমার মনে হয়েছে যে আমার আবার মা ছিল না তো, তাই ঘুরে ঘুরে ওই গানটা আমি একটু খুব পছন্দ করতাম, ভালো লাগতো। আমার আমাদের যে সময় আমরা ফিল্মে ঢুকছি এই সময় লোক সীমিত ছিল, যে সহকারী ব্যবস্থাপক সমিতির লোক ছিল কম, আর এখানে সংগ্রাম আন্দোলন করতে হয়নি, কাজের মেলা কাজ, সব হিরোরাই সুপারহিট, সব ছবি চলতেছে, সবাই ডাকছে আমার ছবিতে কাজ করো, ওর ছবিতে কাজ করো, দুই দিন এই ছবিতে করলাম, দুই দিন এই ছবিতে করলাম, এইভাবে অনেক ছবিতে কাজ করছি। কাজের অভাব ছিল না, কাজের অভাব তো হয়ে গেছে তো এখন এসে। কাজের অভিজ্ঞতা ছিল, মনে করেন যে কাজ করছি, সবাই ভালোবেসে ডাক দিত। আর এ সময় কাজ মেলা ছিল, লোক সংখ্যা আমরা কম ছিলাম, আমরা যে সহকারী ব্যবস্থাপক সমিতির লোক ছিলাম খুব কম। তখন সহকারী ব্যবস্থা সমিতি স্টার্ট হচ্ছে নতুন হবায়, তখন মনে করেন আমরা কাজের লেগে আন্দোলনও করতে হয়নি। তখন অনেক ছবি কাজ, আর বাংলাদেশে বড় বড় যত হিরোরা ছিলেন, শ্রদ্ধেয় মুরব্বীগণ, এরা জোয়ান জোয়ান ছিলেন, এদের ছবি খুব বাম্পার চলতো, কাজও অভাব নাই। আর মনে করেন আমরা কাজ কইরাও কুলাইতাম না। ওই আমলে সবাই সবার লগে আচরণ ভালো করছে, কেউ রে কেউ মনে করেন হিংসা নিন্দা করেনি। প্রয়োজন হলে ডাইরেক্টর চাইছে, এ বাবা তোমার নাম কি অমুক, আচ্ছা এক গ্লাস পানি দাও, আমাকে এটা দাও। ওরা আচরণ খুব সুন্দরভাবে নিজের সন্তানের মতন করতেন, এটা একদম চিরসত্য। শ্রদ্ধেয় মুরব্বীগণ যেমন কামাল আহমেদ সাহেব ছিলেন, যেমন আজিজুর রহমান সাহেব ছিলেন, এরা বড় বড় ডাইরেক্টর ছিলেন। এর আগেও শ্রদ্ধেয় মুরব্বীগণ অনেক ছিলেন, এই মুরব্বীরাও মানুষের সাথে ভালো প্রশ্ন করছে। তারা সেটে আসলে চেয়ার ছেড়ে মানুষ উঠে দিত গা, জায়গা দিত আগে। সহকর্মীদের আচার ব্যবহারও ভালো ছিল। যেখানে ডিরেক্টর মেইন ক্যাপ্টেনশিপ, তার সামনে তো প্রশ্নই আসে না যে কেউ দুর্ব্যবহার আচরণ করবো, ওটা ডিরেক্টর মেনেও নিতেন না। কাজের গোড়া এসে সবাই আমরা ভাই ভাই কাজ করবো, ওর এই কাজ আমার এই কাজ তোমার এই কাজ, মিলেমিশে করবা, কোনো ঝগড়াঝাটিতে কোনো সময় চান্স নাই। আর কোনো একজন দলাদলি করবে এখানে এসে এরকম ধরনের কিছু করতো না, এটার লগে লগ ডিরেক্টর ভাইয়ের অ্যাকশন নিয়ে নিত। লোকরা খুব ভালো ছিল, ওদের মন ছিল অনেক বড়, ওদের হার্ট ছিল বড়, মন মানসিকতা খুব ভালো, খুব আদরের সহিত মনে করেন যে যারা কাজ করতো তাদের পিছনে ওদেরকে ডাকতেন, আচরণ খারাপ করে ডাকতেন না। ওরাও ভালো ছিলেন। সিনিয়র যারা আছিলেন, শাবানা আপু, ববিতা আপু, যেমন এরা এই পর্যন্ত অঞ্জনা আপু, রুজিনা আপু, এরপরের থেকে এসেই মনে করেন যে ফিল্মটা নতুন না ভাবি, এরাও ভালো ছিলেন, খুব মন মন মানসিকতা ওদের অনেক বড় ভালো, কোনো দিন কেউ কষ্ট দিত না, আর মনে করেন কোনো দুঃখ দিয়ে কথা বলতো না, আচরণও খারাপ করতো না। একটা জিনিস যদি এক ঘন্টা পরও পাইতো তাও রাগ করতো না, কিরে আমি অনেক আগে চেয়েছিলাম এখন আনলি কেন? তো প্রবলেম জানাইছে যে আপু এটা হয়েছে, নাহলে ম্যাডাম এটা হয়েছে, বুঝ দিত, তারা বুঝ মানতেন। এখন এগুলি মানে না, এখন কারেন্টের মতন চাচি এখন দিয়ে দাও। এখানে শ্রদ্ধেয় মুরব্বীগণ এরা সবাই আগের ছবিগুলা ডিরেক্টরের করতো, ভালো চলতো, ভালো যাইতো। এখন আইসা দশ খাইয়া গেছে, এখন মনে করেন যে ফিল্মের অবস্থা ভালো না এবং চাহিদা মিটাতে পারে না। যত লোকজন আছে এটার ভিতরে সবাই কেউ কাজ পায় কেউ পায় না, এরকমও ভাবে চলে যাচ্ছে বছরকে বছর। ফিল্মের চাহিদা এখন পূর্ণ না, ওই আশায় আশায় তো সবাই রয়েছে, যে যে সেক্টরে আছে সবাই এখনো আছে। বললো যে বেশি আরো উন্নত হবে, আরো ভালো হবে, এই আর কি। আর্থিক সচ্ছলতা আগে খুব ভালো ছিল, ভালো চলছি, টানাটানি পরে নিয়ে গেছে। এখন আপাতত বর্তমান যে সিচুয়েশনে আছে এই সিচুয়েশনে একটু টানাটানি চলে বললে সই, কারণ পূর্ণ স্বাধীনতাভাবে মনে করেন খরচটা হচ্ছে না, টাকা রোজগার কম, আয় কম, এর জন্য সব কম। কাজ থাকলে সে না আমি টাকাটা পাবো, কাজ না থাকলে আমি কোথা থেকে পাবো? তো এরকম আমার মতন আরো বিশ পঞ্চাশ জন, আরো পাঁচশো ভাই আছে, দুইশো ভাই আছে, এইভাবে আর কি। বেশি ছবি হয় না এখন, আমাদের সব ছবি তো এখন যাচ্ছে না। আগে এক লগে এফডিসিতে দশ ছবি, পনেরো ছবি, বিশ ছবি শুটিং পর্যন্ত হয়েছে, এখন এটাও হচ্ছে না। এখন কাজ কম, আগেই ভালো কাজ ছিল, ভালো মতনই করছি। এখন তো মনে করেন যে আগে তো মনে করেন খালি ফিল্মই শুটিং করছি আর ফিল্মে কাজ করছি, এখন তো নাটক বিজ্ঞাপন, ওই ফিল্মে কাজ না থাকলে আমরা নাটক বিজ্ঞাপনও আমাদের জিনিসগুলো নেয়, কারণ ওদের পার্সোনাল নাই, এটা যেটা লাগে এফডিসি থেকে নিয়ে যায়, লোক লাগলেও নিয়ে যায়, একটা ভোলোয়ার লাগলো এখান থেকে নিয়ে যাবে, একটা বৃষ্টি লাগবে এখান থেকে নিয়ে যাবে, জেনারেটর লাগবে এখান থেকে নিয়ে যাবে। এখন মিডিয়া লাইনেও বিজ্ঞাপনে কাজ করি, নাটকে কাজ করি। আর আগে তো শুধু খালি ফিল্মেই কাজ করছি, নাটক এত ছিল না, বিজ্ঞাপনও ছিল না, এক লাইনেই কাজ করে গেছি। ছবি নাই দেখে এখন মনে করেন যে ওই যে নাটক বিজ্ঞাপনে টুকটাক কাজ কাম করি। আমি নিজেকে দেখতে চাই যে আগের মতন সফল কাজ কাম চালু হোক, আগের মতন আবার রুখে দাঁড়াই, সবাই ভালো ভালো কাজ করবো, ভালো ভালো চলবে, ভালো ভালো পয়সা করে যা পকেটে নিবে, ওটাই প্রত্যাশা আমার। আর এমন আমার আর প্রত্যাশা কি, এমন আরো দশ বাইরও প্রত্যাশা আছে। এই ফিল্মেতে কাজ করে যারা ইনকাম করে সংসার চালাইছেন তাদেরও যখন ভালো কাজ কাম আসে, সবাই যখন মিলেমিশে করে আগের মতন গর্জিয়াস ভাবে ছবি হয়, দশ ভাই প্রডিউসাররা আসে করবে, এখানে দশ ভাই ডাইরেক্টররা আসে ছবি নিয়ে আসে করবে, আগের মতন সচ্ছল হোক, মানুষ চলুক। আমরা তো মনে করেন যে এক হিসাবে বুড়েই হয়ে গেছি এখন, বয়স তো কাটাইয়া দিছি, এটার ভিতরে চল্লিশ বছর। আমাদের পরবর্তী যারা আসবে এরাও যেন এসে একটু ভালো মতন চলতে পারে, ভালো উন্নতভাবে চলে ফিরে খাইতে পারে। নিজেরা তো গেছি শেষ হয়ে, আর তো মনে করেন এখানে কিছু নাই বলার, এই আর কি। সিনেমার বিষয়টার পরিবর্তন হইতে হইলে এন্টার এফডিসির যত লোক আছে এটার লগে জড়িত। দেখেন ভাই, ফিল্মে কাজ করে আঠারোটা উনিশটা সংগঠন আছে, এটা সবাই ক্যামেরার পিছনে, কেউ মেকআপ ম্যান, কেউ প্রোডাকশন, কেউ প্রোডাকশন ম্যানেজার, কেউ ডিরেক্টর ভাই, কেউ মেকআপ ম্যান, কেউ ক্যামেরাম্যান, কেউ শিল্পী, সবাই মিলিতভাবে গর্জিয়াস করে। আর সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের দেশের কোনো শিল্পী নেই। এই যে শিল্পী নেই বলতে নায়ক নায়িকা নাই। শাকিব খান বাংলাদেশের ছেলে, শাকিব খানকে বানাইছে ফিল্মের ডিরেক্টররা, তাকে শাকিব খান। সে এই এফডিসি সাইরা দুরবস্থা দেখেও মনে করেন যে মানুষকে কোনো হেল্প করে না, মানুষের কোনো ছবি করে না, ছোটখাটো প্রডিউসার গেলে অ্যালাউ করে না, আমাকে রেমিনেশন দিতে হবে এক কোটি টাকা। আপনাকে যে এক কোটি টাকা দিব, আমার এক কোটি টাকা আপনাকে দিয়ে দিলে ছবি আমার এখানে দশ কোটি দিয়ে আট কোটি টাকা খরচ করবো, টাকাটা কি আমার আসবে? আরো তো আদার সাইডে মানুষ আছে, ওদের জন্য কি পয়সা করে লাগবে না? আরে খাবে না? হ্যাঁ অন স্টার, কিন্তু সে ফিল্মের থেকে এখন ফিল্মের মানুষের চিনেই না, ফিল্মের তা আউট হয়ে চলে গেছে। আর আমাদের কাছে নায়ক নায়িকা নাই। আপনি যে ছবি করবেন ভালো, নায়ক নায়িকা কোথায়? নাই, আমার চোখের দৃষ্টিতে নাই। এখন যদি পারেন টোকায় টাকায় আনতে পারবেন, কিন্তু উল্লেখযোগ্য কোনো নায়ক নায়িকা নাই। এখন যদি জনগণ ছবি দেখে, আমাদের দেশের জনগণ, তাইলে film আবার আগের জায়গায় আসতে পারবে। আর এখন তো আটে আর পোলা পাইনি মোবাইলে ছবি দেখে, তাই তো মনে করেন যে ছবি মাইর খেয়ে যাচ্ছে। ছবি হবে, দর্শক যদি হলে যায়, আমার দর্শক ভাইকে বলি, জনগণকে বলি, সবাই হলে যাবেন, ভালো ভালো ছবি, ভালো ভালো ডাইরেক্টর এখনো আছে, উপহার দিবে। আপনারা ওই আশায় থাকেন, ওই ছবি চললেই আপনারা দেখবেন, তাহলে আমাদের দেশের এই সব কিছুই বাঁচবে, এই এফডিসিও বাঁচবে, এফডিসি বাংলাদেশের মানুষও বাঁচবে, এফডিসির লোকে যারা জড়িত আছে এরাও বাঁচবে। এই বিনোদনটা আপনারা হারিয়ে যেতে দিয়েন না, আপনারা বিনোদনটা ধরে রাখেন। এটা হলো আমি জনগণের উদ্দেশ্য, আমার এই দেশের পাবলিক ভাইদের কাছে আমি এটা রাখলাম, এই বক্তব্যটা অনুরোধ করে বলি, ভালো ভালো ছবি আছে, নাই বললো না। আগামীতে আশা করা যায় যে ভালো ভালো ছবিও হবে। ওই যে ডিজিটাল বানাচ্ছে এখানে, সুপ্রিম ফ্লোর, শুটিং ফ্লোর সব বানাচ্ছে ওই বিল্ডিংয়ে, ওটি কমপ্লিট হইলে ভালো ভালো প্রডিউসার ভাইয়েরা আসবেন, এখানে খরচ করবেন। টাকা আগের প্রডিউসাররা কামাইয়া নিছে না, টাকা খরচ করছে, টাকা কামাইয়া নিছে, কিন্তু এখন এটা হলো কেন? ওগুলির লক্ষ্য বক্ষ করে সবাই চোখ কান দিয়ে এটারে সতর্ক করে সবাই একত্রিতভাবে এটারে। তারপরে এই যে হিরো আলমগীর ভাই অনেকবার চেষ্টা করেছে মানুষকে একখানে করার জন্য। আলমগীর ভাই খুব মহান মানুষ, খুব ভালো, তার কথা আর কি বলবো। সে ফিল্মের এখন বর্তমানে সব লোক আলমগীর ভাইকে অভিভাবক বলেই জানে, সম্মান করে। আর আইসা সে খোঁজখবর লয়, আইসা সবসময় গরিব গুণের খোঁজখবর লয়। একমাত্র film হিরো আলমগীর ভাইকে আমি দেখছি, আমি সালাম জানাই। শ্রদ্ধেয় বড় ভাই মুরব্বী, ইনি তেজগাঁর ছেলে, তেজগাঁতে বড় হয়েছে। এখানে ফিল্মে মনে করেন যে সে খুব যথেষ্ট মানুষকে দান করে, যথেষ্ট গরিব মানুষের জন্য খবর রাখে। আর একটি লোক আমি দেখি না কোনো সময় কোনো হিরো শাকিব খান যে আইসা গরিব মানুষের লগে কোনো যোগাযোগ করছে, কোনো দেখা করছে, কিংবা কে কিভাবে আছে, এই ধরনের খোঁজ খবর নিতে আমি দেখিনি। আমি বারবার খালি আলমগীর ভাইকেই পাই, আমি দেখি, আর কাউকে আমি দেখি। দর্শক ভাইদের কাছে সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি তো এতক্ষণ কিছু কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হইলে হয়তো মাফ করে দেবেন। আমি এই পর্যন্তই কথাবার্তা বললাম, এই পর্যন্ত আমি ইতি। আসসালামু আলাইকুম, আমি বিদায়।